হুমায়ূন কবির আরেকবার স্পষ্ট করে দিলেন যে মসজিদ বলুন, বাবরি মসজিদ বলুন, ধর্ম ধর্ম যাই বলুন না কেন, উনি তৃণমূলের ভাষাটাই রপ্ত করেছেন। যদি দুশো চুরানব্বইটা আসনে উনি প্রার্থী দেবেন, বাকিরা যদি ওর সঙ্গে অ্যাডজাস্ট না করে, কত বড় মশিয়া হয়েছেন আমি জানি না যে সবাই তার সঙ্গে অ্যাডজাস্ট করবে। আর দুশো চুরানব্বইটা আসনে উনি প্রার্থী দেবেন, এই যোগ্যতাও নেই, যোগ্যতাও নেই। উনি দুশো চুরানব্বইটা আসনে প্রার্থী দেবেন, কেউ যদি বাধা দেয় থানার ইট খুলে নিয়ে আসবেন, ওটা পারবেন, থানার ইট খুলে নিয়ে আসতে পারবেন। হয়তোবা পুলিশ মন্ত্রীর প্রশ্রয় থাকতে পারে, আমি জানি না। পুলিশ মন্ত্রীর প্রশ্রয় আছে বলেই যেন হুমায়ুন কবিরের কথায় মনে হচ্ছে। আমি বলছি উনি দুশো চুরানব্বইটা আসনে প্রার্থী দিতে চাইলে দেবেন, গণতন্ত্রে তার অধিকার আছে। কিন্তু তৃণমূলকে সাহায্য করার জন্য না কাকে সাহায্য করার জন্য, নাকি বিজেপিকে সাহায্য করার জন্য, নাকি অন্য কোনো রাজনীতির খেলায়, সেটা মানুষের কাছে পরিষ্কার হয়ে যাবে। কিন্তু ওর সঙ্গে অ্যাডজাস্ট করে করে সবাই দলগুলো চলবে, অনেক বড় মুশিয়া বলে নিজেকে ভেবে ফেলেছেন, অত দর এখনো হয়নি।